সেনগুপ্ত পরিবারে আবারও আসলো অশান্তির ঝড়। হ্যাঁ বন্ধুরা, ঠিক এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলিতে। সবকিছু ঠিক হবার পরেও রূপার মন খারাপ থাকে, কারণ রূপা চাইলেও সবকিছু একা একা করতে পারে, কিন্তু সোনা তা পারে না। তারা দুইজন এক হলেও তাদের মধ্যে অনেক পার্থক্য। deepa তখন এসে রূপাকে বোঝায় এবং অভিমান করতে মানা করে এসব বিষয় নিয়ে। অনেকদিন পর সেনগুপ্ত পরিবারের সবাই এক হয়, সবাই অনেক আনন্দ করতে থাকে। কিন্তু যখন সাক্ষ্যদেব এসে তার বিগবংয়ের বিজনেসটা জয় ও উর্মিকে দেওয়ার কথা বলে, তখন পাশ থেকে কাকাই বলে ওঠে জয় এটা পারবে না, কারণ জয় এর আগেও একটা অঘটন ঘটিয়েছিল। এমনকি রূপাও বলে ফেলে কাকা এর জন্য জেলও খেটেছিল, কিন্তু মা নিজে ছাড়িয়ে এনেছিল। রূপার মুখে এমন কথা শুনে উর্মি রেগে যায়। এক কথায় যতই সব কিছু ঠিকঠাক হচ্ছে, যত বিপদ এসেছে তা কেটে গেলেও সংসারের অশান্তি লেগেই থাকছে। সূর্য তখন সবাইকে চুপ করতে বলে এবং নিজের মধ্যে ঝগড়া করতে নিষেধ করে। তবে উর্মির মন খারাপ থাকে, কারণ deepa একা সব করতে পারে, কিন্তু উর্মি তা পারে না। তখন deepa উর্মিকে বোঝায়, তুই একবার বিউটি কন্টেস্ট জিতেছিলি নিজের উদ্যোগে, তাই তুই চাইলেও সব কিছু করতে পারবি। উর্মি তখন বলে, তখন আমার রূপ ছিল কিন্তু কোনো গুণ ছিল না, আর এটাই সত্য। এখন বিয়ে হয়ে গেছে, তাই রূপও নেই আগের মতন। এক কথায় পরিবারে নতুন একটি অশান্তির সৃষ্টি হয়। তাই রূপা দীপাকে বলে উর্মির জন্য কিছু একটা করতে। বিবাহিত বিউটি কন্টেস্ট এখন অনেক জায়গায় হয়, যেখানে উর্মিকে অংশগ্রহণ করানোর ব্যবস্থা করতে বলে। আর এখানে আজকের পর্বটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, deepa কি পারবে উর্মির ইচ্ছা পূরণে সাহায্য করতে এবং সেনগুপ্ত পরিবারকে আগলে রাখতে? তোমাদের কি মনে হয় তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।